যাদের জীবনে উন্নতি নেই, যাদের সংসারে উন্নতি হচ্ছে না, টাকা পয়সায় বরকত হচ্ছে না, অর্থনৈতিক সংকটে আছেন, দরিদ্রতা অসচ্ছলতার মধ্যে আছেন, আজকে আপনি আমলটি করুন, আজ থেকে শুরু করুন, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে আজ থেকেই ইনশাআল্লাহ সংসারে উন্নতি শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা গায়ব থেকে রিজিক দিবেন, আপনাকে চাকরি বাকরির ব্যবস্থা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিবেন, আপনার সংসারে উন্নতি হবে, আপনি নিজ চোখে দেখতে পাবেন। আপনি যদি আমলটি যদি খুব মনোযোগ দিয়ে আমলটি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, মহান রব্বুল আলামিন সুন্দর করে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। বান্দারে শোনো, প্রত্যেকটা সমস্যার সমাধান কোরআন শরীফের মধ্যে আছে। এমন কোন বিষয় নাই যে বিষয়ে কোরআনে নাই। সব বিষয় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। যাদের জীবনে দুঃখ কষ্ট অভাব অনটন দরিদ্রতার মধ্যে আছেন, একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারে আমি খুব কষ্টে চলতেছে, খাওয়া দাওয়া করতে পারতেছি না, খাবার দাবার নাই, টাকা পয়সা নাই, ধন দৌলত নাই। আল্লাহর নবীর কাছে যখন বললেন, নবীজি বললেন, সাহাবীরে তুমি আমলটি করো, এই আমলটি যদি সঠিকভাবে করতে পারো আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে তোমাকে ধনী বানিয়ে দিবেন। সাহাবী আমলটি করলেন। আমলটি করার কিছুদিন পরে আল্লাহ তাআলা সাহাবীকে এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়েছেন। এত অল্প সময়ে যে সাহাবী ধনী হবে, সাহাবী বলেন, নবীজি আমি কোনোদিন কল্পনাও করি নাই। যাদের জীবনে উন্নতি নাই, টাকা পয়সার মধ্যে বরকত নাই, অভাব অনটন লেগে আছে, আপনারা শুনুন, আল্লাহ তো কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুঃখের পরেই সুখ আছে, কষ্টের পরেই আছে স্বস্তির সুখ। আপনারা যারা অভাব অনটনে আছেন, টাকা পয়সার মধ্যে বরকত নাই, দুঃখে কষ্টে আছেন, মুসিবতে আছেন, এই ছোট্ট দোয়াটি যদি 41 বার পড়তে পারেন, আজ থেকেই সংসারে উন্নতি শুরু হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন।
আমরা যখন কোনো কিছুর জন্য আল্লাহকে ডাকি, আল্লাহ দূরে নয়, আল্লাহ আমাদের কাছে আছেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মহান রব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, এ বান্দা মনোযোগ দিয়ে শোনো, তুমি যদি আমি আল্লাহকে ডাকো, আল্লাহ নবীজিকে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে আছে, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে আছে। যদি ভাগ্য পরিবর্তন করতে চান, ধনী হতে চান, আজকের আমলটি বড়ই দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হলো। আল্লাহ পাক জানালেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে নারী পুরুষ আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে করে ইবাদত করে, বন্দেগী করে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আরেক জায়গায় বলেছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর কাছে আছে। আমি আল্লাহ যাকে চাই তাকে ধনী বানিয়ে দেই, যাকে চাই রিজিক অডেল ধন সম্পদ দিয়ে ধনী বানিয়ে দেই। আমলটি করার জন্য সর্বপ্রথম মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন।
সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে গুনাহ সব মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনারা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনাদের শরীরটা, আপনাদের জামাটা যেন পবিত্র থাকে। তারপর 2 রাকাত নফল নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে, ছোট্ট সূরা হলেও সমস্যা নেই। নামাজ শেষ করার পরে জায়নামাজের মধ্যে বসে যাবেন। জায়নামাজের মধ্যে বসে সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। প্রিয় মা বোনেরা আমার, দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকি দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, ও আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। দুরূদ শরীফ পড়া যখন শেষ হবে, তারপরে 11 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা ও বোনেরা, 3 নাম্বারে আপনি আপনার প্রত্যেকটা রুমে, আপনার ঘর অথবা বাসা যে কয়টা রুম আছে বাথরুম ছাড়া, আপনার ড্রয়িং রুম, কিচিং রুম, রান্নাঘর, সব রুমে, প্রত্যেকটা রুমে দাঁড়াবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দোয়াটি প্রত্যেক দিন প্রত্যেকটা রুমে 41 বার করে পাঠ করবেন। হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু। প্রিয় মা বোনেরা আমার, তারপরে 5 ওয়াক্ত নামাজের পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে 10 বার করে সূরা ইখলাস পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে 10 বার করে সূরা ইখলাস পড়বেন। এই আমলগুলা করবেন। তো প্রত্যেকটা রুমে দাঁড়িয়ে প্রত্যেক দিন 41 বার করে পড়বেন হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু। তারপর আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর কাছে মুনাজাত দিবেন। যায় নামাজে বসে আমলটি করে বসে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন তিনবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে তিনবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ার পর আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহগুলা মাফ চাইবেন, মা বাবার গুনাহগুলা মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহগুলা মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন।
আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার জীবনে উন্নতি হচ্ছে না, আপনার কি কি প্রয়োজন, আপনার যা হাজত আছে, প্রয়োজন আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত, সব চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনের উন্নতির জন্য, সংসারের উন্নতির জন্য শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।